সেদিন কইছে ও ভাই সাহেব আইছেন ভালো হয়েছে। কত আমি হ্যাঁ বসেন বসেন, কত আমি বসতে আসিনি তো, ওই যে আমি মেয়েটা দিলাম না, ওর চরিত্র শোনার জন্য আছি। কত আপনার মেয়ে ভালো, কোনো দোষ নেই, কিন্তু খালি একটা দোষ।
হুম।
কী দোষ?
কি দোষ?
ওই মেয়েটা যখন চাউল হাঁড়ি দেয়, দুটা চাউল মুখ দেয়।
ও চাউল খায়।
হ্যাঁ, কত এই মেয়েটা আমার ইঁদুরের দিয়ে পাইছে। নবী সাহেব এইভাবে বর্ণনা করছিল। তারপর আরেকটা বেটির বাড়ি গেল, হ্যাঁ ভাই সাহেব আইছেন ভালো হয়েছে। কত আমি বসেন, কত আমি বসতে আসিনি, ওই যে আপনাকে মেয়েটা দিলাম শোনার জন্য আছে, চরিত্র কেমন আমার মেয়েটার। কত আপনার মেয়ে ভালো, কোনো দোষ নেই, একটা দোষ। কী দোষ? এই যখন দুধ আঁকতে একটু দুধ মুখ দেয়। কত এই মেয়েটা আমার বিড়ালের দিয়ে পাইছে। এইভাবে নবী সাহেব বর্ণনা করছে।
হ্যাঁ।
যেইটাতে একদম ওর নিজের বেটি, ওইটার কোনো কহেনি, ওই ওইটাই বুঝা পাইছে যে এইটা মোর আসল, এইটা মোর নকল। গল্প শোনাছি। তো এই যে স্লোগানটা, আর আজ কি স্লোগান নাই তো ওইটা বেরোবার কোনো দরকার আছে?
ওইটাই বানিয়ে দেয় হরি বল হরি বল না।
কোনটা কোনটা স্লোগান বাজি?
ওই যে কালী বলে স্লোগান দিছে, হরে কৃষ্ণ হরি বল,
হরে কৃষ্ণ হরে বল দাড়ি পাল্লা টেনে তোল।
চারিপাল্লা ট্রেন ট্রেনে তুল।
না এটা
হরে কৃষ্ণ হরে বল, এটা তো বলে হচ্ছে যে মানুষ মারা গেল, তো সেটা দাড়ি পাল্লা তাহলে মেরে ফেললো না?
হুম, এইটা স্লোগান ওরা দিবে কেন?
হ্যাঁ, এই তো শোনাটা একটা ভালো কথা কইছি। হাসিনা পাঁচ তারিখে চলে যাওয়ার পরে পূজাটা আসছিল, সে পূজাটা কোনো গন্ডগোল হয়নি। কায় কইছিল পহরা দিয়ে গায় জামাতের লোক গেছিল আগায়।
হুম,
এই যে নৌকা ডুবে লোক মারা গেল আউলিয়ায়, জামাতের লোক অনুদান বেশি দিছে,
এটা আউলিয়া।
বেশি দিছে। হ্যাঁ,
এমার দেখা দেখি তারপর বিএনপি গেছে। আর আজকা তোমরা আজকা তোমরা কাদা কাবি শুরু করেছেন না, আপনার টেটটা পাবেন, ভোটটা বাইর হোক, আর তো দুইটা দিনে।
খাবা খাবি।
হ্যাঁ, ওই সামার ডাকাত ছিল ঝগড়াহাটত, কত মুখ মেম্বার করিবেন, গরু গোটা দুয়ার দিবেন নাই, সোজা কথা।
ও এক সময় ওগুলো ছিল।
আর মুই যদি মেম্বার হবেন আবার ওই চারটা তালা লাগাবেন, চারটা তালা লাগাবেন, দৌড়টা যদি থুয়া পারলেন তো মুই বাপ দা দিয়া যাব তোমার বাড়ি।
হ্যাঁ কয়েছে।
আমার কথা সেরকম ডাকাই, চেহারাটাও সেরকম উঁচা নম্বর, নামে হচ্ছে সামার ডাকাই, হাফেজ ডাকাই, হাফেজ কইছে কথাটা। নোগলা কথা বা আমরা ভোটটা দিব পৌরসভটা কি করে খাতে খাও, একবারে ফার্স্ট মেম্বার এলাকার কোনো চুরি টাকা দিয়ে একদম,
হয়ে গেল।
ও ওই সময় আমাদের ওইদিকে ডাকাত গুলাই
হ্যাঁ একবারে নীরব, চার গরু ঘরে দুয়ার দিলে যে না দিলে না দেয়। ওই কই দিছে যে খালি কোনো বেটা মোর এলাকা ঢুকিবেন, একখান ঠ্যাং ধরি মার একখান ঠ্যাং সারা ওঠাম, ওইটা চোর হতে বা তামান দিয়ে যাবো, ওইটা যাওয়া যাবো না,
ডাইরেক্ট ওর এলাকা যাওয়া যাওয়া নাই।
ওর এলাকা যাওয়া যাবো না। দুইবার মেম্বার হয়েছে, দুইবার।
না, আমি বোন নাম জিনিসটা পছন্দ করি, তোর মন যেটা চলবে তুই ভোট দিবি, কিন্তু এগুলো পক্ষ নিয়া।
হ্যাঁ না তো বাজি বাজি ওইটার পক্ষে কি আপনি সাপোর্ট দিচ্ছেন?
এই আমেরিকাতে একটা ঘটনা হয়েছে, ঝাঁটা দিছে কুকুরটাক না দিছে ঠাকুরটাক, একটা সমালোচনা গেলেই তিলে তো টেরে পার নেই, টেরটা পাবা দিবেন নেই। আজকে হাসিনা চলে গেছে, কত ভুল কইছে, ভুল কইছে, গানটা গাইছে, ভুল করিয়া ভুলের মাসুল দিয়ে গেলাম, জীবন দিয়া করেছি ভুল, এই এই ভুলের মাসুল আমি জীবন দিয়া কেমন জানি গানটা গায়, আর এই ভুল ভুলের মাসুল দিলাম আমি।
ওই গান দিছে
ও মুনির গানটা গাইছে, মুনি কইছে ইনারে মা খুন করিয়া করেছি মা ভুল, ওর মা কয়েছে, আর এই জীবন দিয়া ছুঁয়ে গেলাম এই ভুলের মাসুল।
ঘরত ফোনত কাজ আছে।
আর যদি ইনা খুন না করতো মুনির, তাহলে মুনির আর ফাঁসি হইতো না।
সে যা ওঠে যা ওঠে গাড়ি বাই করবে গেছি,
আর ওর প্রেমিকার দশ বছর জেল হইল, ওই যে খুকি খুশি ভালোবাসে কক্সবাজার নিয়ে হ্যাঁ ওর মাইয়ারা মারলে, সেদিন গায়ে গানটা গেছিল, ওর মা শাহাবুদ্দিন ওই টাকার বস্তা নিয়ে গেছে, কথা তোর বাপ বেটা যদি বাঁচাও না আইন পৃথিবীর থাকবে না, সেই সময় গানটা গাইছিল। তো এই জন্য কয় মুনির গানটা গাইছে মরিবার সময়, যে জীবনে মা ইনাকে ভালোবাসিয়া করেছি ভুল, আর এই জীবন দিয়া থুই গেলাম এই ভুলের মাসুল। হাসিনা তো কইছে ভুল, তোকে কইছে বিশ্বাস, আর ব্রিটিশরা কইছে গেড়াই বিটিং, আজকে তো পালবা লাগে।
কিন্তু কিন্তু ওর সাথে গাদ্দারি করছে সবাই,
হ্যাঁ, মহিরাবণ হনুমান যখন যায় না লঙ্কায় বিশ্বলোকগুলো জানিবা, সেদিন আম কইছিল, এ হনুমান সূর্য উদয় হলে কিন্তু লক্ষণ কথা মানে আমার মতন কিন্তু বহু জোর ধাড়ি উঠে বসে আছে, খবরদার বিশ্বাস করিব নি। হ্যাঁ, সেটা হচ্ছে আপনার বংশ, এ জটা টোপা এ তিন কোটি পয়সা, কিন্তু নহয় আমার লোকগুলা।
হ্যাঁ মায়াবী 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 মায়াবী, হ্যাঁ রাক্ষস
হাসিনা তো হ্যাঁ মায়াবী, তারপরেও তো মায়াবীকেও কাটিছে, যত সমাধান করছে তাও তো সময়টা কাটিছে। হাসিনা তো বুঝে নেই রে হাসিনা, তুই যে ওই ইয়া উপদেশ লাভ বানাইছি ভিত্তিতে তথ্য নিবার তানে লোক তো বাল খাই টাকা দিয়ে তোর তো কাজে করে নি।
না।
এই গুমরটা কি আজ থেকে চালিয়ে চালিয়েছে দুই বছর থেকে প্ল্যানটা করছে, কোনো প্ল্যানই তো তথ্য দিলে নেই। এই হাসিনা সতর্ক হও, এলে আজ চাই করেছে। ও
খালি ওটা সুবিধা নিছে।
ওতে খালি সুবিধা নিছে, আজকে হাসিনা পালবা লাগে। তো ওই যে আমার ধর্মের একটা কথা কয় না বাবু, যে নিজের দোষে মরে মরা জমক দেয় দোষ, আর জম করা মরে সেটার দোষ, ও কায় যাবা কইছে উঠে।
মোর কথাটা শুনিস, নিজের দোষে মরে মরা, হাসিনা নিজের দোষে মারা গেছে, কার কথা নেই। একচল্লিশ সাল ঘটনা দিল কেন? জনগণ হয় আমি থাকবো, আগাম কথাটা কেন কইল যে আমি একচল্লিশ সাল পর্যন্ত আমি থাকবে? আরে পনেরো বছর থেকে একটা লোক আছে, তোমরা গরম হয় নাই, ওমাকে ছাড় দে না,
আমরা কোনো দেখাও কি রে
ওমরা কোনো দেখাও জামাতের নিবন্ধনটা বাতিল করিব। এরা করলো নেই, যারা ভোট করলে দুই টাইম তো ভোট করলো, সেটা বাতিল কর। উদিন তো দেখা যেতে আগুন লাগে গেছে, উদিন ওবায়দুল কাদের ফট করে করে ফেলেন কি জামাতের নিবন্ধন বাতিল, আরও আগুন নাই গেল। আমরা স্টিল টিভিটা করব।
এও কয় যায়।
শালা কাউয়া কাগের শালা, তোর মুখ কি শুনি এমন কাম করলেন, একটা সিসি ঘুমিয়ে মারা দিলেন। হ্যাঁ তোমাকে দেশ চালানো আসিয়া কইছে গাড়ি লোকলা টাকলা বারো দশা করলেন, কি কথাটা খারাপ করে নিলি?
হয়তো
আমেরিকার লোকের দশা কি করছে জানি না, নাক দিয়া মাটি খাই দিয়েছে, চারটিখানি মনে করি না।
বুড়াটা কথাটা ঠিক আছে তো, ঠিক আছে কথা
এই দুঃখ করে লোক, দুঃখের একটা সীমিনা আছে, এরকম দুঃখ নাক দিয়া লোকগুলো খাই দিয়েছে শালার ঘর। মুই ভুটাই না দেখি ওই যে কইছে না, তাহলে একটা গল্প শোনাক।
হিন্দু হয়েছে নাকি?
ওই ওর মা কোহাছে কথা, হেই তুই তো।